আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি যে কুরবানি ঈদের পরে হাঁস মুরগি অর্থাৎ ডিমের দাম অনেকটাই কমে থাকে। তো এই ডিমগুলো আমি আজকে বাজারে নিয়ে যাব, আর এইগুলি হচ্ছে আমাদের ফাউমি মুরগির ডিম। কিছুদিন যাবৎ আমাদের হাঁসের ডিমের প্রোডাকশন অনেকটাই কমে গেছে, কারণ হচ্ছে অতিরিক্ত গরম। আর গরমে কিন্তু ফাউমি মুরগির ডিমের প্রোডাকশন মোটামুটি ঠিক আছে, কিছুটা হালকা কমছে। যাই হোক, ডিমগুলো এখন আলাদা করে নিয়ে নেব। মুরগির ডিম আলাদা আর হাঁসের ডিম আলাদা, কারণ হচ্ছে কি মুরগির ডিম আর হাঁসের ডিম দুইটার কিন্তু দাম এক থাকে না, দাম মানে সময় বুঝে কম বেশি হয়, মাঝে মধ্যে সমানও হয়। আমাদের এই হাঁস মুরগির ডিম আমরা কিন্তু বিশ ডিম হিসাবেও বিক্রি করি, কিন্তু বাজারে যে দামে বিক্রি করি এই দামেই আমাদের কাছ থেকে নিতে পারবেন, কিন্তু আমাদের ফার্ম থেকে আইসা নিতে হবে। ডেলিভারি করার মতো একদমই সময় আমাদের হাতে নাই, কারণ হচ্ছে আমি বিভিন্ন কাজ নিয়ে ব্যস্ত থাকি, কারণ এইগুলোর পিছনে সময় দেওয়ার আমার সময় নাই। আমি বাজারে যখন ডিম নিয়ে যাই, দেখা গেছে কি যে দুই চার পাঁচ দশ মিনিটের ভিতরে ডিম বিক্রি করে চলে আসি। ডিম নিয়ে আমি এখন বাজারে চলে আসলাম। তো ডিমগুলো ওনারা গুনতি করে রাখছে, তো আমাদের ডিমগুলো এই ক্যারেটে। তো ডিমগুলো গুনতি করার পরে উনি আমাদেরকে টাকা দিয়ে দিছে। টাকা নিয়ে সোজা চলে গেছি আমরা কিছু ফলের চারা কিনবো। তো এখানে আসার পরে দেখলাম যে মানে বিভিন্ন ধরনের ফলের চারা, মানে এটা হচ্ছে আমাদের কাওরাইদ রেল স্টেশনের সাথেই। তো এখানে কিন্তু অনেক ধরনের ফলের চারা আছে। তো আমরা কিন্তু বেশি কিনবো না, মানে দুইটা চারা নিব আমরা, কারণ হচ্ছে কি যে এত চারা একসাথে নিব না, আমরা আলাদা আলাদা করে এক এক সময় নেই। আর বাজারে আমরা কিন্তু প্রতিদিনই আসি। তো আমি দুইটা চারা নিয়ে নিলাম, একটা হচ্ছে কাগজি লেবুর চারা আর একটা হচ্ছে লটকনের। তো কাগজি লেবুরটা হচ্ছে একশো টাকা, লটকনেরটা দুইশো টাকা। চারা নিয়ে সোজা চলে আসছি গরুহাটা। আর এই গরুটার দাম চাইছে আশি হাজার, আমরা সত্তর হাজার বলছি, কিন্তু তারপরে উনি দেয় নাই, আশি হাজার থেকে নিচে আসেই নাই। আর এটা কিন্তু বাহাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে। তো এখানে কিন্তু বাজারে সব কিন্তু ছোট ছোট ষাঁড় গরু উঠছে বাজারে। তো সব গরুই কিন্তু দেখার মতো, মানে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু। আর এইগুলো যারা কিনে নিবে তারা অবশ্যই পালন করার জন্যই, কারণ হচ্ছে কি ওই সিস্টেমের গরুই এইগুলো। আর এই বাজারে আসার পরে দেখলাম কি যে বাজারে এক সাইডে মেলা আর এক সাইডে গরু। মেলায় দেখলাম ছোট ছোট মানে ট্রেন গাড়ি, যে ছোট বাচ্চারা যে চড়ে ওইগুলো যে ট্রেন গাড়ি থাকে পার্কের ভিতরে, ওইগুলো একটা ট্রেন গাড়ি, আর একটা হচ্ছে নাগরদোলা, আর একটা নৌকা ওই দুলতেছে দেখতেছে। যাই হোক, এই সব কিছু শেষ করে বাড়িতে আসতে আসতে দেখি রাত হয়ে গেছে। আর রাত্রের বেলা কিন্তু আমি আইসা এদেরকে খাবার দেওয়া লাগছে, কারণ প্রতিদিন সন্ধ্যার সময় দিয়ে আমি ঘরে এদেরকে উঠায় ফেলাই। তো আজকে আমি বাজারে যাওয়ার কারণে একটু রাত হয়ে গেছে। তো আইসা দেখি এরা না খাই এইভাবেই আছে, যে আম্মা ঘরে এদেরকে ঢুকাই দিছে। আর অনেকগুলো হাঁস, এগুলোকে আম্মা একবারে খাবার দিতে পারে না। তো এইগুলোকে খাবার দেওয়ার জন্য যে মানে দেখছেন আমি বড় একটা প্লাস্টিকের বুলে করে খাবার নিয়ে আসছি। এই বুলটা কিন্তু অনেক ওজন, আর এইগুলো আসলে খাবার দিলে অনেকগুলো খাবার দেওয়া লাগে। তো এইগুলো কিন্তু মহিলা মানুষরা মানে পারে না। তো বাড়িতে আমি ছাড়া আর ওইরকম কেউ নাই, তো আমার কিন্তু এখানে কাজের লোক নাই, সব আমিই করি। তো আমি বাজারে গেলে সব সময় কিন্তু দেরি করি না। তো আজকে দেরি হয়ে গেছে, মানে ওই যে গরু দেখলাম, গাছের চারা আনলাম, ডিম বিক্রি করলাম, তারপরে একটু মেলায় ঘোরাঘুরি করলাম, এই সব কিছু মিলে আমার একটু লেট হয়ে গেছে। আর হাঁসগুলো এত দ্রুত খাবার খায়, খাবার দেওয়ার সাথে সাথে মানে দুই তিন মিনিটের ভিতরে একদম খাবার খায়া শেষ করে ওরা চলে যায়, কারণ খাবার ওরা খুব কাড়াকাড়ি করে খায়। তো এই যে দেখেন মানে খাবার খাওয়ার শেষ পর্যায়ে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।